গাছ কাটার প্রতিবাদ করায় হুমকির মুখে পঞ্চায়েতের মেম্বার। মেম্বারের নিরাপত্তার দাবিতে থানায় অভিযোগ দায়ের এলাকার মহিলাদের। গতকাল বসিরহাট ১ নম্বর ব্লকের গোটরা পঞ্চায়েতের শশিনা এলাকায় সরকারি গাছ কাটার অভিযোগে এক ব্যক্তির সাথে ঝামেলা হয় স্থানীয় তৃণমূল পঞ্চায়েত মেম্বার মৃত্যুঞ্জয় কর্মকারের। তারপর থেকে মেম্বারকে বিভিন্ন রকমভাবে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আর তাই এলাকার মহিলারা বসিরহাট থানায় এসে মেম্বারের নিরাপত্তার দাবিতে অভিযোগ দায়ের করেন।
বেআইনিভাবে মানে রাস্তার ধারের গাছগুলো বেআইনিভাবে কাটছিল আমাদের উপপ্রধান সাহেব। উপপ্রধান সাহেব তো, হ্যাঁ, উপপ্রধান সাহেব কাটছিল। সেই ক্ষেত্রে সরকারি গাছ বেআইনি।
সরকারি গাছ এগুলো, এটা এগুলো পুরো বেআইনি এগুলো কাটা। তো আপনাকে বাধা দিয়েছেন?
রাস্তা কিন্তু প্রত্যেকেরই চওড়ার দরকার, কিন্তু বেআইনিভাবে যেগুলো গাছগুলো কাটছিল, গাছগুলো কাটার আগে তো যে এলাকায় কাটবে সে এলাকার মেম্বার সাহেবের অন্তত অনুমতি তো দরকার। তুমি উপপ্রধান বলে তুমি কিন্তু সবগুলো বেআইনিভাবে করতে পারো না। তাহলে মেম্বারগুলো কিসের জন্য রেখেছে? তাহলে তো প্রধান উপপ্রধান থাকলেই হয়ে যেত। সাধারণ মানুষ হিসেবে চাই, মানে উনিও একজন মেম্বার, আমরাও একজন মেম্বার, আমাদের সাধারণ মানুষও সবাই আমরা চাই যে যাতে মেম্বার সাহেবের নিরাপত্তার ব্যবস্থা করছে, গুলি হচ্ছে দীর্ঘদিন, মানে একের পর একদিন এরকম শুনতে পাচ্ছি, এগুলো যাতে না হয়, এগুলো যাতে বন্ধ করায়।
এই গাছ কাটায় বাধা দেওয়ার ক্ষেত্রে কি এটা হচ্ছে?
হ্যাঁ, গাছ কাটলে ওই আমাদের মেম্বার সাহেব বাধা দিয়েছে তাই।
কি নাম আপনার?
আমার নাম রেবা মিস্ত্রি দাস, আমার সংসদ নাম্বার 1।
সাধারণ মানুষ হিসেবে চাইছি যে আমাদের মেম্বার নিরাপত্তা। উপপ্রধান বলে উনি তো পারেন না যে একজন মেম্বারের উপর এরকম দীর্ঘদিন টর্চার করতে।
গাছ কাটা নিয়ে এই ঘটনা ঘটছে?
হুম।
কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে যে গাছ কাটা নিয়ে উনি বাধা দিয়েছেন, বাধা দেওয়ার পরে উপপ্রধান সাহেব ওনার বাড়িতে হুমকি দিয়েছে, প্লাস তোমার হচ্ছে গুলিগোল্লা চালিয়েছে, বোম মেরেছে। সেই জন্য আমরা উনি থানায় এসেছিলেন ফার্স্টে ডায়েরি লিখতে, কিন্তু তখন নেয়নি।
হুম হুম
তারপর আমরা আজকে এসেছি, আজকে আসার পরে ওনার থানা ডায়েরিটা নিয়েছে।
না, আজকে থানায় এসে কি করলেন?
থানায় এসে সবাই থানায় সবাই থানায় আসলাম, তারপরে উনি ডায়েরিটা নিলেন।
আজকে সবাই থানা আসার পরেই এই জিডিটা আজকে নিয়েছে,
না, ডায়েরি নিচ্ছিলেন না।
হ্যাঁ, নিচ্ছিলেন না।
আগে নেয়নি,
আপনার কি বিক্ষোভ দেখিয়েছেন থানাতে?
থানাতে দেখানোর জন্যই তো আসা এখানে।
দেখানোর জন্যই তো আসা।
কিন্তু দেখাতে পেরেছেন?
না, এমনি নিয়ে নিল বলে আগে, তাই জন্য আর দেখানো হলো না, না হলে
না, এমনি এই যে আজকে নিয়ে নিয়েছি বলে আর কিছু দেখালাম না।
ও, মানে অভিযোগটা নিয়েছেন।
হতো। অভিযোগটা নিয়েছে, অভিযোগ নিয়েছে বলেই বিক্ষোভ দেখায়নি, নাহলে হতো।
হ্যাঁ, অভিযোগটা আজকে নিয়েছেন। এতদিন উনি চেষ্টা করেছিলেন, না না, এতদিন উনি চেষ্টা করেছিলেন কিন্তু নেয়নি। তারপর আমরা আসার থেকে, আমার নাম সুমিতা দাস।
কি নাম আপনার?
কাটা বাধা দেওয়ায় যে দীর্ঘদিন ওরা এরকমভাবে গাছগাছালিগুলো কেটে নিচ্ছে, কে বা কারা কাটছে সব উপপ্রধানের নেতৃত্বে এবং বিভিন্ন জায়গার বাইরের মানুষজন নিয়ে গাছগাছালিগুলো কেটে বিক্রি করে দিচ্ছে। কালকে আপনারা দেখেছেন বিভিন্ন নিউজ চ্যানেলে দেখিয়েছে যে গাছ কেটে বিক্রি করে দিচ্ছিল। আমি তার বাধা দিতে গিয়ে যে ব্যক্তি গাছ বিক্রি করছিল তার সঙ্গে বিশালভাবে তর্ক বিতর্ক হয়, আপনারা ইলেকট্রনিক মিডিয়ার দ্বারা দেখেছেন।
হুম, বলো।
এবং কালকে ওই সমস্ত হওয়ার পরেই আজকে সকাল থেকে আমার বিরুদ্ধে বিভিন্নভাবে চক্রান্ত করছে উপপ্রধান সহ ওনার যে সমস্ত মানুষজন আছে, যে সমস্ত বাহিনী, তাদেরকে নিয়ে আজকে আমার এখানে প্রাইমারি স্কুলে গিয়ে মাস্টারকে হুমকি ধুমকি দিয়ে আমার বিরুদ্ধে একটা চক্রান্ত করে স্কুলের গাছ বিক্রি করার বিরুদ্ধে আমার বিরুদ্ধে তকমা লাগানোর চেষ্টা করার জন্য তারা আজকে মাস্টারকে হুমকি ধুমকি দিয়েছে। এবং ওই পাড়ায় গিয়ে আমার যে সমস্ত ছেলেপিলে আছে, এইসব আপনারা দেখতে পাচ্ছেন, তাদের প্রত্যেককে হুমকি দিয়েছে এবং বলেছে যে আগামী দিন যে এই বুথে যারা যারা ওর সঙ্গে থাকবে তাদেরকে হয় মিথ্যে কেস দেওয়া হবে, নয় বাড়ি বোম গুলি হবে। আপনারা জানেন ইলেকট্রনিক মিডিয়ার দ্বারাই এর আগেও আমার বাড়ি একাধিকবার গুলি বোম মারা হয়েছে, আপনারা মিডিয়ার দ্বারাই জানেন। এবং বসিরহাট থানায় একাধিক কেস থেকে শুরু করে ডায়েরি থেকে শুরু করে সব কিছু করা আছে। এখন আমি নিজে আতঙ্ক এতে ভুগছি যে প্রশাসন যাতে আমার নিরাপত্তার ব্যবস্থা করে, নয়তো এই সমস্ত যারা এই সমস্ত দুর্নীতিগ্রস্তভাবে করে কমে খাচ্ছে তাদের কাছে আমাদের মতন ছেলেরা আত্মবলিদান দিতে হবে, এইটুকুনি আমরা বলতে পারি।
এরা তো তৃণমূলের, আপনারই দলের লোক, কি বলবেন?
দেখুন, তৃণমূল দলের বিষয় না, তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কাউকে এই বলে তৃণমূলের করতে দলে নিয়ে আসিনি। দল হচ্ছে স্বচ্ছভাবে চলবে আগামী দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দল করি, আগামী দিনও করব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের দুষ্কৃতিমূলক কাজ কারবার তারা সাপোর্ট করবে না। তারা অবশ্যই মানুষের, জনগণের সাথে আছে মমতা বন্দ্যোপাধ্যায়রা। তার একাধিক প্রকল্প দেখলে আপনারা বুঝতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের ওপরে ক্ষতি হোক এরকম কোনো কাজ করতে চায় না।
তাহলে কি এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব বলবো কি, গোষ্ঠীদ্বন্দ্ব বলতে এক দুজন ব্যক্তি নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের আয় ইনকাম করার জন্য যারা কাজকর্ম করে না, এই সমস্ত তোলাবাজি করে খায়, তাদের বিরুদ্ধে প্রশাসন স্টেপ নিক, এটাই বলবো। আগামী দিন হয়তো দেখবেন যে তাদের সবসময় শয়তানের দিকে লোক ভারী হয়, আগামী দিন এর থেকে বৃহত্তর লোক নিয়ে হয়তো তারা নিজেদের খাওয়া দাওয়ার জায়গাগুলো বজায় রাখার জন্য এর থেকে আরও লোক নিয়ে হয়তো আগামী দিন আন্দোলন করতে পারে। কেন তাদের যখন রুটি রুচির জায়গায় বাড়ি পড়ছে, কেন অসৎ দিকে এখন লোক হয়ে যাচ্ছে বেশি, সতের দিকে হয়ে যায় কম। যার জন্য আজকে আমাদের লড়তে একটু কষ্ট হচ্ছে, থানা পর্যন্ত আসতে হচ্ছে, পুলিশ জিডি নিতে 1 ঘন্টা বসিয়ে রাখছে, তারপর মানুষজন আসার পরে বলার পরে তারপরে পুলিশ জিডি নিচ্ছে। এখন আমি শাসক দলের একজন ব্যক্তি হয়ে যেভাবে কাজকর্ম নিষ্ঠার সাথে করছি, তার জন্য পঞ্চায়েত সদস্য অবশ্যই 10 বছর দু টাইমের, তার জন্য মানুষের কাজ করছি, মানুষ আমাদের সাথে আছে।
আপনিও তো পঞ্চায়েত সদস্য।
এরম ধরনের অপকর্ম যারা করবে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব আগামী দিন, এইটুকুনি বলতে পারি। তাই সে যত বড় ব্যক্তি হোক, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে নিষ্ঠার সাথে কাজ করো, তোমাদের সাথে আমরা আছি। আমরা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কি নাম?
মৃত্যুঞ্জয় কর্মকার।